সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম একটা নাস্তা আইটেম, যেটা বিকালের নাস্তার জন্য একদম পারফেক্ট, বা যে কোনো সময় একটু ক্ষুধা লাগছে দু এক পিস খেয়ে, বা বাচ্চাদের টিফিনেও বাচ্চারা মজা করে খাবে। চলুন তাহলে দেখা যাক। যেটা একবার তৈরি করে সারা মাস ভরে রেখে দিতে পারবেন, ফ্রিজেও রাখা লাগবে না। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 চা চামচের 5 ভাগের 1 ভাগ খাওয়ার সোডা বা বেকিং সোডা, দিয়েছি হাফ চা চামচ কালো জিরা, 2 চা চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, চিনিটা যদি যারা না খেতে চান চিনিটা বাদ দিয়ে এটা করতে পারেন। সব কিছু খুব ভালো করে আটার সঙ্গে মিশিয়ে স্টেপে স্টেপে পানি দিয়ে দিলাম, শক্ত একটা ডো তৈরি করে নিব। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, 2 কাপ আটায় আমার 1 কাপ পানি লেগেছে। মেজারমেন্ট কাপের এই যে কাপটা নিয়েছি, আর 1 কাপ পানি দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। খুব সহজে এইটা আপনারা তৈরি করতে পারবেন। দেখেন একদম শক্ত একটা ডো তৈরি করে নিলাম। এখন যেটা করব, এটাকে 2 ভাগ করে নিব। 2 ভাগ করে একটা মোটা রুটি তৈরি করে নিব। সবসময় একই ধরনের নাস্তা খেতে কিন্তু ভালো লাগে না। আমি যে নাস্তাটা আজকে তৈরি করব এগুলো আমার কাছে ভালোই লাগে এটা খেতে, যার কারণে আমি মাঝে মাঝে এটা করি। দেখা যায় যে করে একবার রেখে দিই একটা জারে করে, প্লাস্টিকের জারে বা যে কোনো জারে রেখে দিলে আপনার 15 দিন 1 মাস ফ্রিজ ছাড়া অনায়াসে রেখে খাওয়া যায়। এরকম মোটা করে একটা রুটি তৈরি করে নিয়ে একটা ছুরি দিয়ে এভাবে করে পিস পিস করে কেটে নিলাম। এখন এটাকে কিউব কিউব করে কেটে নিব। একদম ছোট থেকে শুরু করে সবাই তৈরি করতে পারবেন, এটা এত সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা, কুড়মুড়ে। আর যদি একটু সফট চান সেই ক্ষেত্রে একটু কম ভাজা লাগবে এবং আরেকটু খাওয়ার সোডা দিবেন, তাহলে এটা আর একটু সফট হবে, যে কেউ খেতে পারবে। এভাবে করে স্টেপে স্টেপে সবগুলো আমি কেটে নিলাম। আর এগুলো কাটার পরে যেটার পর রাখবেন একটু আটা ছিটিয়ে তারপর রাখবেন, তাহলে একটার সাথে একটা মিশবে না। আমি যে প্লেটটা রেখেছি দেখেন, একটু আটাকে ছিটিয়ে যেভাবে করে প্লেটের উপর রেখে দিয়েছি।
বেশি তেলও লাগে না। এখানে আমি ননস্টিকের কড়াইতে 0.75 কাপ, মানে হাফ কাপ থেকে একটু বেশি তেল দিয়েছি। এখন সবগুলো এভাবে করে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন এই যে এরকম হয়ে গেলে তুলে ফেলতে হবে। এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু ডিপ হয়ে যাবে কালার এবং একদম পারফেক্ট হবে। এটার একটা নাম আছে, আমি বলতে পারবো না এটা কি বলে, কিন্তু আমি এটা প্রায় বানাই, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এইভাবে বানিয়ে একটা জারে করে সংরক্ষণ করে রেখে দিবেন, পুরা মাস ভরে খেতে পারবেন, নষ্ট হবে না। আমি এটা কি করেছি জানেন, জারের ভিতরে রাখার পরে এক প্যাকেট ম্যাগি মশলা, যে চাট মশলা যেটা, ওইটা দিয়েছি, দিয়ে ঝাঁকি দিয়ে মিশিয়ে নিয়ে এসেছি। অসম্ভব মজা হয়েছে, অন্যরকম একটা ঝাল মিষ্টি একটা আলাদা টেস্ট হয়েছে। জারটার ভিতরে এখন সবগুলো আমি সংরক্ষণ করে রেখে দেবো। আর এখানে যেগুলো নিয়েছি আরও অনেকগুলো হয়েছে, এখানে কিছুটা আমি নিয়ে এভাবে করে রেখে দিলাম, আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা এভাবে করে রাখবেন, কাজে এগিয়ে যাবে এবং খেতেও মজা হবে এবং সময়ও কম লাগবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।